গুড মর্নিং বন্ধুরা, আমি সুস্মিতা নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। তো আজকে হলো শান্তিনিকেতনে আমাদের লাস্ট ডে। এখন ঘড়িতে বেজে গেছে নটা চল্লিশ। তো আমরা দুজনেই এখন রেডি হয়ে গেছি, ব্রেকফাস্ট করতে যাব। তো চলো আগে ব্রেকফাস্ট করে নিই, তো তারপর আমরা আবার কলকাতা যাব, কিন্তু অন the ওয়েতে মাসিমণির বাড়ি যাব বর্ধমানে। তো ওখান থেকে মামামকে নিয়ে তারপর আমরা কলকাতা যাব। তো চলো আগে ব্রেকফাস্ট করে নিই, তারপর আমরা চেক আউট করে বেরাবো। তো আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি, তো ব্রেকফাস্ট রেডি হচ্ছে, এখন আমরা ওয়েট করছি। তো ওই দু তিন মিনিটে চলে আসবে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করে রুমে গিয়ে তারপর চেক আউট করবো। এখনও চেক আউট করিনি আমরা, তো রুমে গিয়ে আবার চেক আউট করবো, তারপরে বেরাবো। এখান থেকে বর্ধমানের ডিস্টেন্স কত হবে?
ওই দেড় ঘন্টা মতো।
আচ্ছা, তো দেড় ঘন্টার মধ্যে মাসিমণির বাড়িতে আমরা পৌঁছে যাব। তো চলো ব্রেকফাস্টটা করে নিই, আর আজকে দেখাই তোমাদের ব্রেকফাস্টে কী আছে। আমাদের ব্রেকফাস্ট চলে এসছে, এখানে ডিম টোস্ট আছে, এখানে অমলেট, আর এটা হচ্ছে ব্রেড বাটার টোস্ট। তো দুজনেই শেয়ার করে একদম খেয়ে নেব। না চলো খাওয়া স্টার্ট করো।
চলো, let's start.
হুম, হ্যাঁ দেখলাম চলে আসবে না এক্ষুনি খেতে।
এই তো এখন এই কি মাছ সব ছুটে বেড়াচ্ছে।
ওরা এই এই খায়।
হ্যাঁ, এই খাবার।
হ্যাঁ আমি দেখলাম একটা মাছ, ওইটা মনে হয় এইদিকে ছিল, অনেকগুলো আছে।
ওই দেখুন, ওদিকে সব উঠে গেছে এখন।
হ্যাঁ
ওই দেখুন আসছে এক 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 এক। হ্যাঁ।
হ্যাঁ, ওই যে গোল্ড ফিশ, বেশ বড়, ই বড় বড় মাছ আছে, খাবার খাচ্ছে এসে। আর ওইদিকে পুচকে দুটো মাছ, ওইগুলো বড় হয়ে যাবে। ওগুলো না মনে হচ্ছে ল্যাটা মাছ, দেখে ল্যাটা মাছ মনে হচ্ছে আমার। কি হয়েছে? হাতে খাবার নাই। আয় আয়।
আর ওদিকে যেও না, ও চলে যাবে।
পালিয়ে গেল,
পালিয়ে তো যাবেই।
আদর করতে দিচ্ছে না।
এগুলো বড় ছাগল।
তো আমরা বেরিয়ে পড়েছি এখন রিসোর্ট থেকে, বর্ধমানের দিকে যাচ্ছি। তো এটা এখনও শান্তিনিকেতন। তো চলো টাটা শান্তিনিকেতন, আবার দেখা হবে অন্য কোনো সময়। এবার ভাবলাম যে শান্তিনিকেতনে যখন আবার আসবো ওই অফ সিজনেই আসবো, আর একবার ইচ্ছা আছে ওই পৌষ মেলার সময় আসার। তো দেখি, দেখা যাক যে কবে আসা যায় আবার। তো চলো এবার এগোই। বর্ধমান যেতে আমাদের দেড় দু ঘন্টা টাইম লাগবে এখান থেকে। তো চলো যাই। এই কালকের পাটিটা শুকিয়ে গেছে দেখো, আমি রেখে দেবো গিয়ে।
তো এখন আমরা যাচ্ছি অজয় নদের ওপর দিয়ে, নদী না কিন্তু, কারণ একজন আমাকে বলল যে এইটা অজয় নদী না নদ। তো দেখো কত বড় আর মানে এত সুন্দর লাগছিল। আর এই ভিডিওটা আমি রেকর্ডিং করেছিলাম গাড়ির সানরুফ দিয়ে, খুব সুন্দর লাগছিল।
One fifty six.
Fifty six, Bardhaman forty three. বেশ সুন্দর। ব্রিজটা স্টার্ট হয়ে গেলে সব থেকে ভালো হতো আমাদের, তাই না বলো? ওই সরু জায়গাটা দিয়ে পাস করতে হতো না।
হুম।
ব্রিজটা দারুণ করেছে। তাহলে এই ব্রিজটা নেই, ও সেদিনকে বৃষ্টি হয়েছিল বলে।
না, আর জল নেই বললো। না।
ব্রিজটা স্টার্ট হয়ে গেলে তোমার বড় বড় গাড়িগুলো যেতে পারবে, লরি বাস এগুলোও যেতে পারবে না।
হ্যাঁ, সেটাই।
হুম, এইটা কোল্ড স্টোরেজ না বাবু?
হ্যাঁ, কোল্ড স্টোরেজ।
এখানে কি স্টোর করা হয়?
খাবার,
ও ওই তোমার আলু পেঁয়াজ এসব না?
আলু, পেঁয়াজ এইসব।
না হ্যাঁ, কি সুন্দর, অনেক বড়।
বিরাট বড়। আলু, পেঁয়াজ, ধানও স্টোর করে বোধহয়।
ও
তো এখানে একটা ছোট লোক্যালিটি ছিল, আর এইদিকে দেখছিলাম যে লোক্যালিটিটা যে অনেক বড় এরিয়া নিয়ে হবে সেরকম না, খুব ছোট ছোট, মানে ওই এক কিলোমিটারও হবে না যে লোক্যালিটিগুলো ছিল, হাফ কিলোমিটার মতন ছিল, কিন্তু খুব সুন্দর সুন্দর ছিল বেশ বাড়ি ঘর দুয়ার, তারপর তার মধ্যেই আবার রিসর্টও ছিল।
সব আলু নিয়ে যাচ্ছে। সামনেও আছে, ওই মনে কোল্ড স্টোরেজ থেকে নিয়ে যাচ্ছে এগুলো, জানো, সব বাজারে বিক্রি করার জন্য।
হুম হুম হুম। বাজারে বিক্রি করার জন্য পাইকারি।
হ্যাঁ, পাইকারি।
এখানে আমরা একটা হোটেলে এসেছিলাম, এই হোটেলে একটু স্ন্যাক্স কিনবো, তো সেই জন্য আমরা দাঁড়িয়েছিলাম। আর এই হোটেলটা একদম রাস্তার ধারেই ছিল আর খুব সুন্দর ছিল।
এই দেখো ঝিঝি পোকার ডাক, কি গ্রাস হপার বুঝতে পারছি না, কি সুন্দর ডাকটা। তো এখন এসছি আমরা হোটেল খোয়াইতে, এখানে একটু খাবার নেব। সুন্দর বেশ হোটেলটা। রোদ সেরম নেই, কিন্তু মোটামুটি রোদের তেজ আছে। এটা মেঘ কাটা রোদ বলে না, মেঘ কাটা রোদ, সুন্দর লাগছে। করেছো ফোন?
করছি। মেসোমশাই কোথায়?
বেশ ভালো জায়গাটা। এখান থেকে বর্ধমান আর ওই ফর্টি ফাইভ মিনিটস মতন লাগবে।
ওই হোটেল।
অ্যাকোয়ারিয়াম আছে, কি সুন্দর মাছ।
কিসে যা থাকে কাতলা ইলিশ পমফ্রেট পাবদা চিংড়ি মোরলা।
এটা আরোয়ানা না? আরোয়ানা না? দামি মাছ এটা খুব।
কাতলা ইলিশ পমফ্রেট পাবদা চিংড়ি মোরলা।
জিনিস এখানে দেখলাম যে সব ডাইনিং টেবিল যেগুলো সব বানানো, তারপর চেয়ার না তো বেঞ্চ যা বানানো, সব এরকম সেম ডিজাইনের কাঠ দিয়ে বানানো, তাই না বলো? শান্তিনিকেতনে এরকম ছিল।
কি?
এই যে এই যে ডাইনিং টেবিল, তারপর এই যে বেঞ্চগুলো সব এরকম কাঠ দিয়ে বানানো।
হ্যাঁ,
আবার এখানেও কি সুন্দর বাঁশের কাজ করা,
চা খাবে?
সুন্দর। না না আমি খাবো না, তুমি খেলে খাও।
দাদা চা হবে নাকি?
আর সুন্দর এখানে কি সুন্দর বেত দিয়ে বাঁশ দিয়ে সব ডিজাইন করা, দারুণ।
একটা চা দিন।
জায়গাটা খুব ভালো।
এটা কতদিন হয়েছে? দু বছর।
দু বছর হয়েছে, দু বছর হয়েছে রেস্টুরেন্ট।
মেসোমশাই আসে।
দিয়ে দিয়েছে।
কত হলো?
কি রোদ, সানগ্লাসটা পরলে ভালো হতো।
সানগ্লাসটা বলে ভালো হতো না?
হ্যাঁ, এই যে আমাদের পার্সেল নেওয়া হয়ে গেছে, চলো।
চলো এখন যাওয়া যাক এখান থেকে, আর আধ ঘন্টা
হ্যাঁ, কতক্ষণ লাগবে এখন? আধ ঘন্টা না ফর্টি ফাইভ মিনিট মনে ওরকম, আধ ঘন্টা ফর্টি ফাইভ মিনিট।
ওরকম, আধ ঘন্টা ফর্টি ফাইভ মিনিটস।
চলো
চলো যাওয়া যাক।
আমরা এই রেস্টুরেন্টটা থেকে বেরিয়ে যাচ্ছি, তো চলো যাওয়া যাক। বর্ধমান দেখাচ্ছে ফর্টি সিক্স, না এখন আবার ফর্টি এইট মিনিটস, কত টোয়েন্টি এইট কিলোমিটার। তো চলো এখন বাজে বারোটা বাজতে পাঁচ, তো মোটামুটি এক ঘন্টা মতন লাগবে এখনো আমাদের পৌঁছাতে, একটা একটা পনেরো কুড়ি বেজে যাবে। এগুলো তো সব ঘুঁটে দেওয়া আছে।
গ্রামের দিকে থাকে,
হ্যাঁ, এই ঘুঁটে দিয়ে কি হয় জানো?
দিয়ে কি হয়,
ওইটা ওইটা খাটাল ঘর, খাটাল, এগুলো ধানের সব। বন্ধুরা এখন আমরা একটা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, আর এদিকে কিছু একটা নদী যেটা শুকিয়ে গেছে।
এটা মোটেই জঙ্গল না, এটা কিছু গাছপালা আছে।
তাহলে হ্যাঁ, এটা জঙ্গলই, এটা জঙ্গলের মতনই। বাবারি, রাস্তা খুব খারাপ। দেখো চারিদিকে কত গাছ। এখানে সেরকম বাড়ি ঘর নেই। ওইদিকে একটা প্লান্ট আছে, কোনো ফ্যাক্টরি আছে ওই দিকটায়, ওই যে দূরে। ওইদিকে কিছু একটা নদী ছিল জানো, ওটা শুকিয়ে গেছে, অল্পটুকু ছিল। একটা রাস্তায় এসে লাস্টে এখানে আটকাতে হলো। এটা কি যেন বলে, কি বলে যেন এটাকে?
ওই যে ট্রেন যাচ্ছে, তালিত তালিত
তালিত, তালিতের রেল গেট। আর ওই যে দূরে ট্রেন যাচ্ছে, এক্ষুনি আসে। ওই যে ও মালগাড়ি যাচ্ছে, খুলে যাবে না
মালগাড়ি, ওই জানি না খুলবে কি।
কতক্ষণে খোলে?
কালকে মায়েরা চোদ্দ মিনিট দাঁড়িয়েছিল।
ও তার মানে মনে হয় ট্রেন, অনেকগুলো ট্রেনই হয়তো পাস করছিল। ওই যে
রেলগাড়ি যাওয়ার পর আবার একটা এক্সপ্রেস ট্রেনও যাচ্ছিলো। তো অনেকক্ষণই আমাদের এখানে দাঁড়াতে হয়েছিল। আর এই গরমে একদম একদমই ভাল লাগছিলো না শরীর, কারণ বাইরে এত গরম, যতই গাড়ির ভেতর এসি হোক কিন্তু তাও একটা গরমের একটা না তাপ লাগছিলো, তো ভাল লাগছিলো না। অনেকক্ষণ ধরে তো ট্রাভেল করছি ওই জন্যে।
আর এখান থেকে একটা যে মশলা আমলকি কিনলাম, খাবো। এখন হঠাৎ দেখছি আমার এই কানেরটা কোথায় খুলে পড়ে গেছে, পাচ্ছি না খুঁজে। তো এখন এইটা খুলেও রেখে দিলাম, অন্য কানের আছে, পরে নেমে পরে নেব। আর এই যে আমলকিটা কিনলাম, এটা খাই, খুলে গেছে, খাই দেখি কেমন খেতে। এই যে আমলকি, আমার আমলকি খেতে দারুণ লাগে, তারপরে মশলা আমলকি যদি হয়। তুমি খাবে?
চা খেয়েছি।
ও হ্যাঁ, তুমি তো চা খেয়েছো। আমি চা খুব একটা খেতে ভালোবাসি না।
চা পাগল না তুমি?
না, আর তুমি আবার চা পাগল। ও একদিনে চার পাঁচ কাপ চা খেয়ে নেয়। ছেড়ে দিয়েছে, রেলগেট খুলে গেছে, ছেড়ে দিয়েছে। চলো, মোটামুটি এখানে পাঁচ মিনিট দাঁড়াতে হলো না।
হুম, পাঁচ সাত মিনিট তো দাঁড়িয়ে।
এবার দিক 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 করে এগোবে। আমলকিটা দারুণ, একটু রেখে দিলাম, পরে খাবো আবার। ফাইনালি ছেড়েছে। এই যে এখন আমরা টালিতে রেলগেট পেরোচ্ছি। প্রায় কুড়ি পঁচিশ মিনিট ওয়েট করার পরে ছাড়লো। ওইদিকে মানে স্টেশন জানো,
হ্যাঁ, তালিত স্টেশন।
ওই যে দূরে, ওই যে স্টেশন। দেরি হয়ে গেল বলো রেলগেটটা পড়ে।
হুম,
হুম, এখনো প্রায় আধ ঘন্টার রাস্তা। ঘড়িতে বাজে সাড়ে বারোটা। চলো চলো চলো, আমাদের সময় থাকলে এখানে যেতাম এই মন্দিরে, একশো আটটা মন্দির।
শিব মন্দির।
হ্যাঁ, একশো আটটা শিব মন্দির। তুমি গেছো না?
হ্যাঁ।
কিন্তু আজকে সময় নেই, যেতে পারবো না। তো এখন আমরা বর্ধমান টাউনে ঢুকে গেছি। এখান থেকে দেখাচ্ছে কুড়ি মিনিট, তো আরও এদিক ওদিক করে দেখা আরও দশ মিনিট, তো আধ ঘন্টা এখনও লাগবে।
না না, আধ ঘন্টা না, দশ পনেরো মিনিট লাগবে।
লাগবে না? কুড়ি মিনিট দেখাচ্ছে তো, কুড়ি মিনিট লাগবে।
দশ পনেরো মিনিট। আমি মাসিমণির বাড়ি তো দিইনি লোকেশন।
ও দশ পনেরো মিনিট লাগবে। ভালো রোদ উঠেছে বলো,
হুম।
কালকের থেকেও বেশি তেজে।
আগে এইগুলো ছিল না, দিয়ে খুব জ্যাম হতো, এই ডিভাইডারটা ছিল না।
ও ডিভাইডার ছিল না, নতুন করেছে।
না, নতুন করেছে এক বছর হলো।
আচ্ছা, এটা আমার তো। চলো, মিষ্টি নেওয়া হয়ে গেছে, নিয়ে নিয়েছি বাবু, এই যে মিষ্টি নিয়ে নিয়েছি, ধরো। এই যে আমরা মাসিমণির বাড়ি এসে গেছি, এই যে সোজা পিঙ্ক সাদা বাড়িটা। তো চলো যাওয়া যাক।
মাসিমণির বাড়িতে লাঞ্চ করে আমরা এখন আমাদের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো মাসিমণির বাড়িতে আর কোনো ভিডিও করিনি, কারণ সবারই তো একটা প্রাইভেসি আছে, তো সেই জন্যে আমি আলাদা করে কোনো ভিডিও করিনি। তো এখন আমরা বর্ধমান টাউনের ভেতরেই আছি। এখান থেকে একটু সময় লাগবে কলকাতা যেতে, মোটামুটি ওই এক দেড় ঘন্টা মতন। আর বর্ধমান টাউনটা এত সুন্দর, মানে আমার খুবই ভালো লেগেছে। কলকাতার মতন অত জ্যামজটও নেই, তারপর এখানে খুব ভালো লাগলো আমার এসে। একটা জিনিস আমি এখানে খেয়াল করলাম, এখানে একটা ব্রিজ বানানো হয়েছিল। এই ব্রিজটা হচ্ছে বর্ধমান স্টেশনের ওপর দিয়ে ব্রিজটা। তো একটা জিনিস আমি দেখলাম যে আমাদের কলকাতায় যেরকম ব্রিজ রয়েছে, ব্রিজে কিন্তু সেরকম কোনো সিগন্যাল আমি দেখিনি, কিন্তু এখানে কি সুন্দর সিগন্যাল ছিল যাতে ট্রাফিকটা ভালো করে মেনটেন করা যায়। তো এই ব্রিজ থেকে নেমেই একটা গণেশ সুইটস বলে একটা দোকান ছিল, তো ওখানেই গেছিলাম মিষ্টি কিনতে।
দেখি দেখে দেখে দেখি দাদা মিষ্টি।
তো আমার মিষ্টি কেনা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমাদের বাড়ির জন্য নিয়েছি ল্যাংচা নিয়েছি, বর্ধমানের বিখ্যাত মিহিদানা আর সীতাভোগ। তো এখন আমরা শক্তিগড় ক্রস করছি। তো শক্তিগড়ে দাঁড়িয়ে আর ল্যাংচা আলাদা করে কিনিনি, কারণ বর্ধমান থেকে অলরেডি যেহেতু আমি ল্যাংচা কিনে নিয়েছিলাম, আলাদা করে আর ওই জন্য শক্তিগড়ে দাঁড়ালাম না, একবারে ডিরেক্টলি বাড়ি যাব এখন।
হেমাদ্রি কারখানা,
হিমাদ্রি কেমিক্যালস।
কেমিক্যালস, আলকাতরা আর ন্যাপথলিন তৈরি হয়।
হুম।
তো এখন আমরা ডানকুনিতে ঢুকে গেছি। তো এখান থেকে আমাদের বাড়ি যেতে আর বেশিক্ষণ লাগবে না, ওই কুড়ি পঁচিশ মিনিট মতন লাগবে। তো রাস্তা যদি ক্লিয়ার থাকে তো কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে ইজিলি আমরা পৌঁছে যাব। তো একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে এখানে আমাদের যে টোল প্লাজাগুলো রয়েছে ওখানে না ফাস্ট্যাগ সিস্টেম করে দিয়েছে, মানে এটা একটা কার্ড থাকে গাড়ির সামনে, তো ওই কার্ডটা স্ক্যান করে নিয়ে ডিরেক্টলি অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেয়। তো আমি যখন ব্যাংককে গিয়েছিলাম কিছু মাস আগে, তো দেখেছিলাম ব্যাংককে এই সিস্টেমটা রয়েছে। তো আমার দেখে খুবই ভালো লাগলো যে ইন্ডিয়াতে এই সিস্টেমটা চলে এসেছে। তো এখন আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো এখন ঘড়িতে বাজে ওই সাড়ে পাঁচটা মতন। তো আমরা সবাই খুবই টায়ার্ড, কারণ অনেকটা লং ড্রাইভ করে আসতে হয়েছে। তো আশা করি তোমাদের আমার এই আজকের ব্লগটা খুব ভালো লেগেছে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।